দেশের বিভিন্ন জায়গায় আমাদের অনেক সম্পদ নষ্ট হয়েছে সেগুলো হচ্ছে মেট্রো স্টেশন কোথাও ব্রিজ শহর অনেক কিছু লাগবে এই ক্ষতি আমাদেরই ক্ষতি কারণ দেশের সম্পদ আমাদেরই সম্পদ চামড়া সে চামড়া লাগাও আর পয়সা কামাও তো এগুলো তো কোনো কঠিন না তাই না তোরা তো চামড়া চামড়া খেলস হ্যাঁ তুই তো আবার এই কাজ করবি তুই তোর জামাইকে যে ওখানে নিয়ে গেছ কোন ভদ্র ছেলে তোকে বিয়া করছে তোর বলে তিন হাঙ্গা হয়েছে এরপরও তো তুই আরো কত কীর্ত কাহিনী তোর বিয়া করে কে যারা দালাল যারা এই যাদের যারা ভাগওয়া এই ভার্গারা তোর মতন প্রতিমাদেরকে বিয়া করে তোদের মতন দেহি ব্যবসায়ীদেরকে বিয়া করে ওরা যা শো জামাই হয়েছে শো তারপরে এরা তোদেরকে নিয়ে ব্যবসা করে জামাই তোদেরকে নিয়ে সংসার করবে তোরা তো যাত্রার সাথে থাকিস তোরা তোদেরকে তো ডাইরেক্টররা সুন্দর সুন্দর কচি কচি মাল ধরে নিয়ে আসে তারপরে নায়িকা বানাই নায়িকা বানাই এই মন্ত্রী ওই মন্ত্রীর চাহিদা পূরণ করে